অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরে আসায় খোকন নামের এক প্রতিবন্ধীকে পুনর্বাসন করেছে কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবি। বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের বৈধ কর্মসংস্থান ও সামাজিক পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে তাকে একটি দোকান ও দোকানের মালামাল উপহার দেয়া হয়েছে। আজ পহেলা মার্চ শনিবার বেলা এগারোটার সময় বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ আনুষ্ঠানিকভাবে এই দোকান ও দোকানের মালামাল হস্তান্তর করেন। যারা অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরে আসবে তাদের জন্য বিজিবি পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রাখবে বলেও জানান এই অধিনায়ক। এ সময় কাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলম হোসাইন, ইউপি সদস্য শাহিন সহ এলাকার সুধীজন, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। খোকন কাজীপুর গ্রামের খন্দকার পাড়ার খন্দকার হিয়ার আলীর ছেলে।
তাদেরকে ধরাই আমাদের মূল উদ্দেশ্য না, একই সাথে প্রাণ চিহ্নিত করে সামাজিকভাবে পুনর্বাসন করার যে চেষ্টা।
তুই মারবি কেন আমাকে?
ওনাকে ধরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা থামেন থামেন,
আস্তে আস্তে থামেন।
ঠিক আছে, কাটবো এখন।
মারেন পোস।
আপনি কেমন আছেন?
আপনি কথা বলেন।
আপনি আপনি কেমন বোধ করছেন এখন? এটা জেনেছি আপনি এক সময় বাধ্য হয়েই
আচ্ছা মুক্ত বুমনে।
ওনার তো কষ্ট হচ্ছে, উনি তো অসুস্থ মানুষ।
তোমার জন্য কত টাকা? পাঁচশো টাকা। পাঁচশো টাকা তোমার বিক্রি হলো আমার কাছে। ধন্যবাদ।
স্পেশালি তার ব্যাপারে যে কোনো কিছু হলে আমি ডেকে কিন্তু তাকে দিই।
আজকে যার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, উনি একজন প্রতিবন্ধী, চলাফেরা করতে পারেন না। ওনার নাম খোকন, খোকন মিয়া, যার বয়স বিয়াল্লিশ বছর। তো অনেক বেশ কয়েক মাস আগে, মাসখানেক আগে ইনফ্যাক্ট আমরা তার বিষয়ে যখন জানতে পারি যে উনি দারিদ্র্যের কারণে এক পর্যায়ে মাদক পাচারের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছিলেন। প্রান্তিক পর্যায়ে খুব সামান্য পরিমাণ সে এরকম পাচারের পর্যায়ে যখন যুক্ত হয়ে যায়, আমরা এই বিষয়ে জানতে পেরে তার কাছে যাই এবং যখন জানতে পারি যে এই ব্যক্তি আসলে বাধ্য হয়ে এ ধরনের ঘৃণ্য কাজে যুক্ত হয়েছে। আমরা সকলেই জানি যে আমরা একটা নীতি কথা জানি, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যদি আমরা যারা ভুল পথে যাচ্ছে তাদেরকে যদি সঠিক পথে আনার প্রচেষ্টা সবাই মিলে করি, হয়তো আমরা একটা বড় অংশকে সঠিক পথে আনতে পারবো। মূলত সেই মনোভাব থেকে এবং আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়, আমাদের রিজিয়ন কমান্ডার মহোদয়, আমাদের সেক্টর কমান্ডার মহোদয় এই বিষয়ে আমাদের প্রায় নির্দেশনা দেন যে যদি কখনো সুযোগ থাকে আমরা যেন প্রান্তিক পর্যায়ে যারা বাধ্য হচ্ছে মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যেতে, তাদেরকে যদি কোনোভাবে সুস্থ জীবনে ফিরে ফিরিয়ে নিয়ে আসা যায়, আমরা কেন সে চেষ্টা করব না। মূলত সেই মনোভাব থেকেই, সেই উৎসাহ থেকে আমরা এই পদক্ষেপটা হাতে নিয়েছি। এবং আমরা খোকন মিয়াকে যখন পেয়েছি, উনি একজন প্রান্তিক পর্যায়ে দরিদ্র ব্যক্তি, যাকে স্বাভাবিক জীবনে ফেরত নিয়ে আসা সম্ভব যদি আমরা একটা দোকান তার ব্যাপারে একটা দোকান তৈরি করে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি। আমরা সেই দোকানের ব্যবস্থা করে দিয়েছি, কিছু খরচ হয়েছে, বাট আমার আমার কাছে মনে হয়েছে উনি এই দোকানের মাধ্যমে যে হালাল ইনকামটা করবেন সেটা অনেকের জন্য একটা বার্তা হবে। কষ্ট করে অবৈধভাবে যেই প্রচেষ্টা আমরা আমাদের মধ্যে কেউ কেউ চালায়, সেটা যে মোটেও সম্মানজনক কোনো পদ্ধতি নয়, এটা যে আমাদের জন্য ভালো পরিণাম বয়ে নিয়ে আসে না, এটা নিয়ে সে আমাদের কোনো সন্দেহ নেই। মূলত সেই ধরনের মনোভাবকে বন্ধ করে দেয়া, মানুষকে সঠিক পথে আসা এবং আমাদের দরিদ্র প্রান্তিক পর্যায়ে যারা ব্যক্তিরা আছেন তাদেরকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করা, তাদেরকে সুস্থ জীবনযাপনে সামাজিক পুনর্বাসনের ব্যবস্থা করা, এই মহতী উদ্যোগ থেকেই আমরা পদক্ষেপগুলো নিচ্ছি। মূলত সে উদ্দেশ্যে এই চেষ্টা। মূলত এটা শুধুমাত্র আপনাদের সামনে বলা বা উপস্থাপন করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বিজিবি চেষ্টা করছে বিজিবির সাধ্যমতো। শুধু আমাদের একার পক্ষে সবাইকে নিয়ে চলা সম্ভব না যদি আপনারা আমাদের সাথে না থাকেন। আমি বিশ্বাস করি এবং প্রত্যাশা করি যেভাবে আমরা আপনাদের সহযোগিতা পাচ্ছি, মাদক চোরাচালান বন্ধে, মাদক এর বিরুদ্ধে তথ্য দিয়ে সহযোগিতার ক্ষেত্রে এগুলো তো পাচ্ছি। এর সাথে আমাদের প্রান্তিক পর্যায়ে যারা দরিদ্র জনগোষ্ঠী রয়েছে, বিশেষ করে সীমান্ত পর্যায়ে, তাদের জন্য আমরা যদি সবাই মিলে বিকল্প কর্মসংস্থানের একটা চেষ্টা করে থাকি, যারা বিশেষ করে সামর্থ্যবান আছেন তারা যদি এগিয়ে আসেন, তাহলেই সম্ভব আমরা একত্রিতভাবে একটি সুন্দর, বৈষম্যবিহীন এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারার। আমরা এইভাবেই গড়তে পারবো, এভাবে আমাদের সমাজকে উন্নতির পথে নিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা রাখছি এবং আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
এই ফান্ডিংটা।